আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো শীতে জ্বর, সর্দি, কাশি দূর করবে এই চা। চলুন জানা যাক। বিশেষ করে আমাদের শীতে শুষ্ক আবহাওয়ার সঙ্গে কম তাপমাত্রার সংযোজন আর ধুলাবালির উপদ্রব সব মিলিয়েই সৃষ্টি করে কিছু স্বাস্থ্যগত সমস্যা। শীতের সময় অনেকেরই জ্বর, সর্দি, কাশির মতো সমস্যায় ভোগেন। এই সমস্যা থেকে বাঁচতে শরীরের নিজস্ব রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে তোলা উচিত। তার জন্য বিভিন্ন ডিটক্স পানীয় যেমন জরুরি, তেমনি প্রতিদিনের খাওয়া দাওয়াও নজর দেওয়া উচিত। বিশেষ করে বাড়ির প্রবীণ সদস্যদের জোর করে এমন পানীয় খাওয়াতে পারবেন না। তার থেকে প্রতিদিন চায়েই এমন কিছু উপাদান মিশিয়ে দিন যা স্বাভাবিকভাবেই শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেকটা বাড়িয়ে দেয়। চায়ে কি কি মিশালে উপকার পাবেন? আমরা যে চা খাই, এই চায়ে কি কি মিশালে বেশি উপকার পাবো? আদার রস। আদা দিয়ে লিকার চা খেতে পছন্দ করেন অনেকেই। রোজ সকালে চায়ে মিশিয়ে দিন আদার রস। আদায় প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতার শক্তি আরও বাড়িয়ে দিতে সাহায্য করে। পাশাপাশি বাতের ব্যথা, পেশিতে টান ধরার সমস্যা, সর্দি, কাশি, গলা ব্যথা সারাতে বিশেষ ভূমিকা রাখে। আদা দিয়ে চা খেলে আপনার গ্যাসের সমস্যাও অনেকটা কমে যাবে। দারচিনি। চায়ে এক চিমটে দারচিনি মিশিয়ে দিলে স্বাদ যেমন বাড়ে, তেমনি শরীরের নানা উপকার পাবেন। দারুচিনিতে রয়েছে বিভিন্ন বি এবং ভিটামিন কে। এই দুই ভিটামিন যে কোনো রকম সংক্রমণ রোগ থেকে শরীরকে রক্ষা করতে সাহায্য করে। পাশাপাশি দারুচিনি মেশানো চা খেলে আপনার মেদ কমে হজম শক্তি বাড়াবে। তেজপাতা। তেজপাতায় অ্যান্টিব্যাকটেরিয়াল ও মাইক্রোব্যাকটেরিয়াল উপাদান থাকায় এটি অনেকের অসুখ বিসুখ সারাতে বিশেষ ভূমিকা রাখে। হৃদযন্ত্রকে শক্তিশালী করতে তেজপাতা বেশ কার্যকর। এছাড়াও কোলেস্টেরলের মাত্রা কমিয়ে হৃদরোগের ঝুঁকি কমাতেও তেজপাতা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আর্থ্রাইটিসের ব্যথা কমাতেও তেজপাতা বেশ কার্যকর। লবঙ্গ।
লবঙ্গে রয়েছে অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান, যা প্রদাহজনিত সমস্যা দূর করতে সাহায্য করে। পেটের সমস্যা ঠেকাতে লবঙ্গ খুবই উপকারী। ডায়াবেটিস রোগীদের জন্য লবঙ্গ উপকারী। গবেষণায় জানা গেছে লবঙ্গ চিবিয়ে খেলে শর্করার পরিমাণ অনেকটাই কমে। পাশাপাশি সর্দি কাশি সারাতেও লবঙ্গের বিশেষ ভূমিকা রয়েছে। এক কাপ গরম পানিতে 4-5টি লবঙ্গ দিয়ে কিছুক্ষণ ঢেকে রেখে দিন। একটু ঠান্ডা হলে খেয়ে নিন। সপ্তাহে 3 থেকে 4 দিন খেতে পারেন লবঙ্গ চা। তুলসী, এক বাটি পানিতে এক মুঠো তুলসী পাতা ফুটিয়ে নিন। টকবক করে ফুটলে আঁচ কমিয়ে 10 মিনিট ফোটান। এরপর এতে মেশান 1 চামচ মধু আর 2 চামচ লেবুর রস। তুলসীর চা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। নিয়মিত খেলে প্রদাহ প্রবণতা কমবে, জ্বর, সর্দি কাশির প্রকোপ কমবে। তবে ডায়াবেটিসের ওষুধ খেলে বা ইনসুলিন নিলে তুলসীর চা খাওয়ার আগে বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেবেন। হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করেছি শীতে জ্বর, সর্দি, কাশি দূর করবে কিছু চা। সেই চাগুলো কিভাবে খাবেন, খাওয়ার বিষয়টি আপনাদের জানানোর চেষ্টা করেছি। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবাই সুস্থ থাকুন। আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।